আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা এখন আছি গাজীরহাট চৌরাস্তা। তো গাজীরহাট চৌরাস্তা থেকে আমরা বক্সগঞ্জ বাজারের দিকে যে প্রধান সড়কটা গেছে ওটা কিন্তু নাঙ্গলকোটের মধ্যে পড়ছে, ওইদিকে যাব, পুরোটাই দেখাবো। সামনেই হাতে ডান সাইডের রোডটা ধরে আমরা যাব, ঠিক আছে দেখাবো। এটাকে গাজীরহাট চৌরাস্তা বলা হয়।
দেখে কেন?
হ্যাঁ, সমাজতান্ত্রিক দল রাখবাজার কার্যালয়, এটা কি স্কুল? ডুমুরিয়া, ওই জাফর বালিকা উচ্চ বিদ্যালয়।
আজকে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু আমি ন্যাচারাল রাখবো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাজীরহাট চৌরাস্তা থেকে একদম বক্সগঞ্জ বাজার পর্যন্ত পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এদিকের এরিয়াটা পড়ছে কিন্তু সেনবাগ উপজেলা ডুমুরুয়া ইউনিয়নের মধ্যে, এবং কি আমরা যে যাচ্ছি বক্সগঞ্জ বাজার, বক্সগঞ্জ এটা পড়ছে কিন্তু বক্সগঞ্জ উপজেলা নাঙ্গলকোট, বক্সগঞ্জ ইউনিয়ন নাঙ্গলকোট উপজেলা কুমিল্লা জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আজকের ভিডিওতে আমি একদম বক্সগঞ্জ পুরো বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা বক্সগঞ্জ বাজারের ড্রোন ভিডিও পাবেন, এবং কি বক্সগঞ্জ বাজার থেকে একদম দোটখাল Road দোলখাট বাজার পর্যন্ত পুরো রাস্তা বা ওদিকের এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
Feni Noakhali YouTube channel ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কী কী পড়বে পুরোটাই দেখাবো। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। বক্সগঞ্জ বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমি পুরা বক্সগঞ্জ বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। বক্সগঞ্জ বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি বক্সগঞ্জ যে গরু বাজারটা হয়েছিল গত বছর ওই বাজারের ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে একটু সামনে গেলে মেইন বাজারটা দেখা যাবে। আমি বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আয় এবার বাইক নিয়ে আয়।
ক্যামেরার ভিতরে
দোষী কিন্তু আঙ্গো দোষ হয়েছে। আর আগে আবার কে জরিমানা?
রং সাইডে চলে গেছে।
হ্যাঁ, আর দোষ। আর হয়তো একে আসামার মতো কেন টানার দরকার নেই, যে কন্যান্য কথা বুঝো না। আজকে মনে হয় বাজার হাট শুক্রবারে শুক্রবারে খেলে হাট মিলে। তুমি ক্যামেরা ধরে রাখো, এই মাথা তুমি মাথা পার হয়ে। তুমি এটা দেখাই দাও। হ্যাঁ, দেখা দিচ্ছি। ওরে বাবা, আজকে হাটের দিনে না আজকে আরো হাটের দিনে না জাম মানে বাজার দেখছেন কি অবস্থা।
উচ্চ বিদ্যালয়
হ্যাঁ, বক্সগঞ্জ উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, সরি, এটা কিন্তু হাট পারিয়ে লাই।
তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই।
এবার একটা রিল হইতেছে পুরো বাজারের ভিডিও মাঝে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।